সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে মেডিসিনটা দেখতেছেন এটা Clinface gel, মুখে ব্রণের সমস্যা দূর করার জন্য এবং পাশাপাশি মুখে ব্রণের যে দাগটা এটা স্থায়ী সমাধানের জন্য খুবই ভালো ভূমিকা পালন করে। এবং তার পাশাপাশি আরও একটা মেডিসিনের নাম আমি সর্বশেষ বলে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক বেশি উপকৃত হবেন। দেখেন Clinface gel, এই যে জেলটা, এটা মূলত যাদের মুখে ব্রণের সমস্যা সাফার করতেছেন। দেখেন ব্রণ আমার স্বাভাবিক অবস্থায় 15 বছরের উপরে ছেলে মেয়েদের ক্ষেত্রে ব্রণের সমস্যাটা খুব বেশি মাত্রায় দেখা দেয় এবং এটা হলে খুবই উইয়ার্ড লাগে এবং প্রত্যেকটা মানুষ চায় তাকে খুব আকর্ষণীয়, স্মার্ট, হ্যান্ডসাম দেখা যাক এবং সুন্দর দেখা যাক, তার ফেসটাকে খুব ভালো দেখা যাক। সুতরাং যদি মুখের মধ্যে ব্রণ হয় বা এই ধরনের সিমটমস দেখা দেয়, এটা কখনোই কিন্তু ভালো কিছু কাম্য নয় এবং এটা ভালো কিছু বয়ে নিয়ে আসে না। সুতরাং কেউই চায় না যে আমাদের মুখের মধ্যে ব্রণের সমস্যা হোক। তো এই ব্রণের সমস্যা সমাধানের জন্য এই Clinface জেলটা তৈরি এবং এটা খুবই ভালো ভূমিকা পালন করে ব্রণের সমস্যার জন্য। এটা সব ধরনের ব্রণের দিতে পারে, যাদের শাল রিলেটেড ব্রণের সমস্যা তারাও ইউজ করতে পারে এবং যাদের অয়েলি স্কিন ওনারাও এটা ব্যবহার করতে পারে। সব ধরনের স্কিনের জন্য এটা সুইটেবল এবং ব্যবহার উপযোগী। তো এই মেডিসিনটা আপনি কিভাবে ব্যবহার করবেন, ব্যবহার বিধি, এটা ব্যবহারের বিধি হচ্ছে স্বাভাবিক অবস্থায় প্রতিদিন রাতে আপনার ফেসটা ভালো করে ঘুমানোর আগে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নেবেন এবং মুছে নেবেন। তারপরে যে যে আক্রান্ত স্থানে আপনার ব্রণ রয়েছে ওই আক্রান্ত স্থানে আপনি এটা লাগিয়ে দিবেন এবং সকালে ঘুম থেকে উঠে আবার মুখটা ভালো করে ওয়াশ করে নেবেন। এই নিয়মে আপনি যদি 1 মাস থেকে 3 মাস পর্যন্ত ব্যবহার করেন তাহলে আস্তে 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 দেখা যাবে যে আল্লাহর রহমতে আপনার যে ব্রণের সমস্যাটা এটা কমে যাচ্ছে। এবং তার পাশাপাশি আপনি আরও একটা মেডিসিন, যে মেডিসিনের নামে আপনাকে বলতেছি, যে মেডিসিনটা আপনি গ্রহণ করতে পারেন, সেটা হচ্ছে ডক্সিন 100, অপসনিন ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটা মেডিসিন, যা প্রতিদিন একটা করে, এটার সাথে যদি আপনি গ্রহণ করেন ভিতর থেকে আপনার ব্রণের সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। এবং এই যে আপনার ডক্সিন 100, এটা প্রতি পিস ট্যাবলেটের দাম মাত্র 2 টাকা এবং যে ফোনা প্লাস জেল, এটা একটার দাম 150 টাকার আশেপাশে দাম। তার মানে বুঝতেছেন খুবই কম টাকার মধ্যে খুবই ভালো একটা ট্রিটমেন্ট। যারা এই ধরনের সমস্যা সাফার করতেছেন আপনারা এটা প্রয়োগ করতে পারেন। তবে অবশ্যই বয়স 15 বছরের উপরে হতে হবে এবং শরীরে কোনো মেজর কন্ডিশন থাকা যাবে না, হার্ট, কিডনি, লিভারে খুব মেজর কোনো কন্ডিশন বা প্রেগনেন্সি অবস্থায় ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আসসালামু আলাইকুম।